ঘুরাইবো আমি কিন্তু বুঝতে পারতেছি না। ওখানে 5 মিনিট
এই যে নিয়ে রেখে দেবো শেষ।
এটা কথা নিয়ে গেল। তাহলে হেই বাজা অনেক দেখলাম যাইতেছে, হে বাজা গো না।
তোর ভাই কোন
হ্যাঁ
ইউটিউবার।
ও রোদের কারণে কিছু দেখা যাচ্ছে না, সবাই এনজয় করতেছে। এক মুরব্বী যে গোসল করতেছে এখান দিয়ে, এই যে এখানে গোসল করা হচ্ছে, এই যে এখানে মুরব্বী গোসল করে একলা একলা, এই যে এখানে, এই যে এখানে হাতি দেখা যাচ্ছে, বাঘ, সিংহ, ও জঙ্গলি মানুষের প্রাকৃতিক দৃশ্য, সাপ ঝুলে আছে, দর্শকের অভাব নাই। অনেক সুন্দর দৃশ্য। নিজের ভিডিও কেউ করে না, খালি মানুষের ভিডিও মানুষ করে, এইটা হলো প্রবলেম। অনেক সুন্দর হয়ে যাচ্ছে আমাদের গ্রাম ঘোরা হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না। তো মানুষ জাস্ট তো ঘুরতে আসে, আসলো। গাছটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ব্যাপার কি এন্দা নিব না, এন্দা না নিয়ে এন্দা যাইতেছে কাকা? আরো কত জায়গায় ঘোরা বাকি রয়েছে। ও আমার হাত পিছলাইতেছে, মনে হয় ফোন পড়ে যাবো। ওয়াও, এখানে রোবট, এগুলো চাঁদের দেশে যাওয়ার জন্য এটা রকেট তৈরি করা হচ্ছে, স্যাটেলাইট। ট্রেন স্টেশনের ইয়া, এটা ট্রেন যাওয়ার জন্য, চলাচল করার জন্য ইয়া। দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু রোদের কারণে আর কিছু দেখা যাইতেছে না।
চতুর্দিক দিয়ে পানি আর পানি। তো এখানে দোকানের দৃশ্যটা, তো এটা মাঝখানে পেয়ারা বাগান, অনেক সুন্দর, গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। বরিশাল চলে যাচ্ছে সবাই, বরিশাল।
12টা 35।